আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমি ভালো আছি। অনেক দিন হয় ব্লগ শেয়ার করা হয় না, কিছু ব্যক্তিগত সমস্যার জন্য হচ্ছে চ্যানেলে ভিডিও আপলোড করতে পারি না। তো অনেক ইচ্ছা ছিল চ্যানেলটাকে হচ্ছে বড় করব, সবার মাঝে শেয়ার করব আমার প্রতিদিনের কর্মকাণ্ড, আমার প্রতিদিনের যে কাজগুলো করি সব কিছু। কিন্তু আসলে ব্যক্তিগত কিছু সমস্যার কারণে সেগুলো শেয়ার করতে পারছি না, যার জন্য হচ্ছে দিন দিন আমার পেজটা, আমার ইউটিউব চ্যানেলটা হচ্ছে ডাউন হয়ে যাচ্ছে। তো যাই হোক, যা হচ্ছে আলহামদুলিল্লাহ সবই ভালোর জন্যই হচ্ছে। তো যারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই যদি আমার ভিডিওগুলো দেখে ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আপনাদের মতামত শেয়ার করবেন। তো এই যে সন্ধ্যা লেগে গেছে, ছাদে বসে আছি আমি আর আমার পুচু, মানে এইভাবে আমাদের দিনকাল চলে যাচ্ছে। মন মানসিকতাও ভালো না, সব কিছু মিলিয়ে হচ্ছে কোনো কিছুই করে উঠতে পারছি না। তো প্রচণ্ড গরম, এই কয়দিন বৃষ্টি গেছে প্রচুর পরিমাণ, বৃষ্টিতে ভিজে রোদে পড়ে অফিসে যাচ্ছি আসতেছি, আবার বাসায় মানে সংসারে যাবতীয় কাজ করছি। তো এইভাবে আমার দিনকাল চলে যাচ্ছে। তো চেয়েছিলাম আপনাদের মাঝে কিছু ভিডিও শেয়ার করে, বা আমার যেহেতু মানে জব করি, জবের পাশাপাশি চেয়েছিলাম যে আমার ইউটিউব চ্যানেল থেকে কিছু ইনকাম করব, যা দিয়ে আমার ভালোভাবে চলে যাবে। কিন্তু আসলে সেটা সম্ভব হয়ে উঠছে না। তো যা কিছু হচ্ছে আলহামদুলিল্লাহ সেটার জন্য। আর এই যে বিকালবেলা, বিকালবেলা বলতে এখন সন্ধ্যা লেগে গেছে, আজানের সময় বসে আছি, চলে যাব, চারদিকে অন্ধকার হয়ে আসছে। তো ভাবলাম অনেকদিন আপনাদের মাঝে ভিডিও শেয়ার করা হয় না, এখন একটু ভিডিও শ্যুট করে নেই, তাই সেই চিন্তা থেকে হচ্ছে ভিডিও শ্যুট করে নিলাম। আর এদিকে আমার এই যে ছাদের উপরে যে ড্রাগন গাছগুলো লাগিয়েছিলাম, গাছগুলোর অবস্থাও তেমন ভালো না, যত্ন নিতে পারি না। কয়দিনের বৃষ্টিতে হচ্ছে গাছের যে মাটিগুলো দিয়েছিলাম মাটিগুলো সব বের হয়ে গেছে, মানে ঝরে গেছে, মাটি কমে গেছে একদম গাছের গোড়া থেকে। আর এইদিকে হচ্ছে আমার প্রচুর ঘুমাচ্ছে দেখুন, ও হচ্ছে ঘরে থাকতেই চায় না। যেটুকু সময় হচ্ছে আমি বাসায় আসি ওইটুকু সময় ও একদম মানে ছাদ থেকে যেতেই চায় না, খোলামেলা পছন্দ করে ও এখন। ওর জন্য হচ্ছে একটু সমস্যায় পড়ে গেছি, কারণ ও ছাদে আসলে বিভিন্ন ধরনের পোকামাকড়, তারপর হচ্ছে গাছের পাতা খেয়ে ফেলছে, আর যেটার জন্য মানে দুই দিন বমিও করেছে। আমি অনেক ভয় পেয়েছিলাম। তো ওর জন্য সবাই দোয়া করবেন। সবার কাছে একটা অনুরোধ, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।